কচু খেটো কচু লতা গোলা বৰ হৈ ৰৈছে গেন্দা টা কোনো যায় ঘূৰ্তাছে লতাৰী তুলনা নিয়া বাল্লাহ মাজৰ বেচা থৈ লৈ তই এ গে কৈ গেলি

ए बन्दो बन्दो आय न न न हेलो बे लोगो फको ए चनेज द फको ए लोगो तोफा न तो मेहमन फको अरे बग्ला के लोगो मको फको कुतास कान एगुला की लगाइसस गला माते सिकक लगाय घुर्तास की होइसे बिकोको लोगो फको एंगेसे नोंग पोंगो आय यो ओ ओ ओ ओ बिकोको लोगो फको ও ও আর থাম হই তোর মাপ খাই থাকিছো কচো দিয়া খানা মাতি খিলা গে ল খো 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 খুৱাই কৰে হ হা বন্ধু ঠিক ই কৈছস এই গানটা বিৰাট চল আছে ট্রেন্ডিংয়ে আছে লো খো যাক মুখ করলাম শুনছে না আর ক একটা মুখ করি এই যে তোর নাহান ফুলাহান ভবিষ্যতে মাৰা দিয়া খাই গোহালে এত মাত পাইছ না বন্ধু ঠিকই ই কৈছ আম আর লাহনা না এই সব ট্রেন্ডের গান হুনে আরে বা এ তোর লাল ফাই করে কহি রে তো না হা বন্ধু এটা হাঁচা কইস এই গান্না বে শুনবার ভয় না আমার ধরন জড়ার স্মার্ট এলাই শুনে হুম থিয়েটালা বাচ্চা না কানা ডা বলে দা আর খেল তো না করে হ্যাঁ কে না কি হইসি কি আবার রইবো কইসি লতাড়ি নিয়ে ভালো লাং দা বাজার বেঁচে না বেঁচচা কুনো যা ভাগ মেরতাসে আং তো ভাগ এরা দেখছো দেখছি তো ওই রাস্তা মাথায় খারায়া